MT-15 আজকে যেই দামে দিব আপনি মোটামুটি ঢাকা শহর কিন্তু খুঁজে এই দামে পাবেন না। যারা কিনা মনোটন কিনবেন, মনোটন একটা, দুইটা, তিনটা, চারটা, মিনিমাম ডজন খানেক যে কোনো কালার কিন্তু পেয়ে যাবেন। এখানে ম্যাট ব্লু আছে, এখানে ডিলাক্স পেয়ে যাবেন, এফজেড ভার্সন 3 ডিলাক্স, এপাশে কিন্তু আপনার ভার্সন 4ও কিন্তু আছে BS7। পাশাপাশি কিন্তু মাত্র 1500 কিলো চলা জিক্সারও কিন্তু আজকে ভিডিওতে পেয়ে যাবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি বিজয় দিবসের শুভেচ্ছা। আর বিজয় দিবস উপলক্ষে কিন্তু শোরুম ক্লিয়ারেন্স অফার চলতেছে একটা, মোটামুটি শোরুম কিন্তু খালি করে দেবে বিলাল ভাই আজকে।
ইনশাল্লাহ 24 সাল শেষ করে 25 সাল কালেকশন নিব
প্রতিষ্ঠানে সব নতুন নতুন কালেকশন চলে আসবে। আমরা কিন্তু এই মুহূর্তে অবস্থান করতেছি 60 ফিটে, আমরা আছি the bike life বিডিতে। আর আজকে ভিডিওতে কিন্তু বিলাল ভাই আগের ভিডিও থেকে দাম নাকি কমিয়ে দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ 2 থেকে 5 হাজার টাকা কম।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনার পছন্দের বাইকটা একটা না একটা পেয়ে যাবেন।
জিক্সার মনোটন মাত্র 1500 কিলো চলা, 24-এর মডেল। এদিকে আসলে ভার্সন 4, এটা আমার 6000 কিলো চলা। এদিকে আছে হলো ভার্সন 3 ডিলাক্স, এদিকে আছে মনোটন, এটা 24-এর মডেল। পালসার আছে 21-এর, এদিক দিয়ে ডিসকভার আছে 22-এর মডেল, এদিকে জিক্সার FIBS আছে 22-এর মডেল, MT-15 আছে 20-এর মডেল, এদিক দিয়ে মনোটন আছে 24-এর মডেল, এসসি আছে 23-এর মডেল, মনোটন আছে 23-এর মডেল, এদিক দিয়ে মনোটন আছে 22-এর মডেল, এইটা আছে হলো 24-এর মডেল, এদিকে নিয়ন আছে 22-এর মডেল, আর ফ্যাশন প্রো এটাও 23-এর মডেল, জি পালসার এটা সিঙ্গেল ডিস্ক, এটাও 23-এর মডেল। এদিকে আছে 23-এর মডেল রানার 80 সিসি আছে, স্ট্রাইকার 24-এর মডেল, হিরো থ্রিলার আছে এটা 23-এর মডেল। এদিক দিয়ে আছে হলো এস ব্লেড, এটাও 22-এর মডেল। এদিক দিয়ে আছে N160, এটা 23-এর। এদিক দিয়ে আছে হলো 2B ABS, এটাও 23-এর।
কোনটা আপনার লাগবে জাস্ট কমেন্ট করেন, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া হয়, চলে আসেন।
হ্যাঁ
ভাই শুরুতে কোনটা দেখাবেন?
ভাই, আমি মনোটন দিয়ে শুরু করি। এই গাড়িটা মাত্র 1500 কিলো চলা, 1500 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, আপনি সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দাম পড়বো 1,88,000 টাকা।
1,88,000,
হ্যাঁ 1,88,000। পাশাপাশি আছে হলো ভার্সন 4, ভার্সন 4 এটা হলো BS7।
FZ version 4
হ্যাঁ FZ version 4, এটা হলো BS7, এটা সিবিও গাড়ি, 6000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 2,80,000 টাকা, 2,80,000 টাকা।
2,80,000,
তার পাশাপাশি ভার্সন 3, এটা হলো 22-এর মডেল, 3700 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে 2,40,000 টাকা। পাশাপাশি মনোটন, এটা 24-এর মডেল, 4000 কিলো চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,88,000 টাকা।
88,000-এ,
পালসার আছে, এটা হলো 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, হ্যাঁ ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক
এই গাড়িটার দাম পড়বে হলো 1,35,000 টাকা। ডিসকভার সিবিএস ব্রেক 110, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, এটার দাম পড়বে হলো 1,15,000 টাকা, 1,15,000 টাকা।
1,15,000-তে পাচ্ছেন এটা।
এদিকে আছে জিক্সার FIABS, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, এই গাড়িটার দাম পড়বে হলো 25,000 টাকা।
এফআইএবিএস 2,25,000।
হ্যাঁ, 2,25,000 টাকা।
ভাই শোরুমে আসলে কিছু কম সম রাখবেন না ভাইয়া?
হ্যাঁ, অবশ্যই আমার শোরুম পর্যন্ত আসতে হবে, আসলে totoman এর ভিডিওর কথা বললে অবশ্যই আমি ডিসকাউন্ট করে দেবো। এদিকে আছে মনোটন, এটাও 24-এর, এটা 4000 প্লাস চলা, ওয়ান টেস্ট অবস্থা আছে। এই গাড়িটার দাম পড়বে হলো 1,85,000 টাকা। পাশাপাশি আছে হলো এফসি, হোন্ডা এফসি, এটা হলো 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, এটা এফআই ইঞ্জিন, এই গাড়িটার দাম পড়বে 1,55,000 টাকা। তার পাশে আছে মনোটন, এটা হলো 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা। এর পাশে আছে জিক্সার মনোটন, এটা হলো 22-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,65,000 টাকা।
1,65,000।
1,65,000 টাকা। আছে হলো,
ভিডিওতে কিন্তু আজকে 1,50,000 টাকাও মনোটন আছে
হ্যাঁ অবশ্যই আছে ভাই। পাশাপাশি হলো বাজাজ এর নিয়ন, কিন্তু এটা 1000 গাড়ির ভিতরে 10 পিস গাড়ি পাবেন। এটা 20-এর গাড়ি, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে হলো 1,20,000 টাকা। এদিক দিয়ে আছে প্যাশন প্রো, এটা হলো 23-এর মডেল, 24-এ কিনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, গাড়িটার দাম পড়বে হলো 1,05,000 টাকা। এদিকে আছে পালসার 23-এর মডেল, এটা ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে 1,55,000 টাকা। যারা গাড়ি চালানো শিখবেন, রানার 80 সিসি, এটা 23-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে, এটার দাম পড়বে মাত্র 55,000 টাকা। যারা রাইড শেয়ার করবেন, স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটা হলো 24-এর মডেল, 1800 কিলো চলা, কোম্পানি সার্ভিস অ্যাভেলেবেল, এই গাড়িটার দাম পড়বে হলো 1,18,000 টাকা।
1,18,000-তে।
1,18,000 টাকা। এদিকে আছে হিরো থ্রিলার, এটা 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 1,45,000 টাকা। যাদের ফ্যামিলি বড় তাদের জন্য হলো এসবেলেট, এসবেলেট হলো এবিএস ডাবল ডিস্ক, 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 1,82,000 টাকা। এদিকে আছে হলো N160, এটা 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো 2,25,000 টাকা। এদিকে আছে হলো 2B, 23-এর মডেল, এবিএস ডাবল ডিস্ক, এই গাড়িটার দাম পড়বে হলো 1,60,000 টাকা।
এখানে চারটা গাড়ি কিন্তু আপনি এবিএস অবস্থায় পাচ্ছেন। বর্তমানে হর্নেট কিন্তু এখন আর শোরুমে নাই ভাই,
হ্যাঁ, এবিএস, এটা কিন্তু সিবিএস ব্রেক, 21-এর মডেল, আপনি যদি 22 কন তাও সম্ভব। এটা 21-এর মডেল, গাড়িটা খুবই ফ্রেশ, 7000 কিলো চলা, 2 বছরের কাগজ করা, ডাবল ডিস্ক, এই গাড়িটার দাম পড়বে হলো 1,60,000 টাকা। এদিকে আসলে জিক্সার SF FI ABS, 21-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে হলো 2,45,000 টাকা। আসলে হলো FZ version 3, এটা 3D logo, 23-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 2,30,000 টাকা। এদিকে আসলে MT-15, হ্যাঁ MT-15, এটা হলো 20-এর মডেল, 20-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, এই গাড়িটার দাম পড়বে 2,80,000 টাকা।
সবার বড় ভাই।
এদিকে আছে মনোটন, এটা 23-এর মডেল, 24-এ কেনা, ওয়ান টেস্ট অবস্থা আছে, এই গাড়িটার দাম পড়বে হলো 1,82,000 টাকা। 1,82,000 টাকা। আমার বাইরে অনেকগুলো কালেকশন আছে, গাড়িগুলো দেখে। FZ version 3, এটা হলো 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,75,000 টাকা। এদিকে আছে হলো সুজুকি হায়াতি, এটা হলো 22-এর গাড়ি, 22-এর গাড়ি, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটা 21,000 কিলো অরিজিনাল চলা। এই গাড়িটা আমার থেকে নিতে পারবেন মাত্র 90,000 টাকা হলে।
এপাশে আছে পালসার নিয়ন
হ্যাঁ, পালসার নিয়ন, এটাও 20-এর মডেল, ওয়ান টেস্ট অবস্থা আছে। এটা আপনি সরাসরি সারা বাংলাদেশ যে কোনো প্রান্তের থেকে সরাসরি ফার্স্ট মালিক হতে পারবেন। এই গাড়িটার দামও 1,20,000 টাকা পড়বে। হিরো ইগনিটর, এটা কিন্তু সিবিএস ব্রেক, সিবিএস ব্রেক, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 1,18,000 টাকা। এদিক দিয়ে আছে মনোটন, এটা 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই গাড়িটার দাম পড়বে 1,75,000 টাকা। 22-এর মডেল, 2 বছরের কাগজ করা, 1,75,000 টাকা দাম পড়বে। মেট্রো প্লাস, এটা 3200 কিলো চলা, 24-এর মডেল। অনেকে আবার পোস্টে থাকে যে ভাই মোবাইলে চার্জ থাকে না, তাদের জন্য কিন্তু কোম্পানি সুবিধা করে দিছে। হ্যাঁ, চার্জারের ফুট লাগানো আছে। এটা 24-এর মডেল, আপডেট ভার্সন, যেটা এলইডি হেডলাইট, ডাবল পার্ট। এই গাড়িটার দাম পড়বো 1,18,000 টাকা। এদিকে আছে হলো আরটিআর, এটা 10 বছরের কাগজ করা, 15 মডেল।
1,18,000,
এই গাড়িটার দাম পড়বো হলো মাত্র 88,000 টাকা। এদিকে আছে হলো মনোটন ডুয়েল টন, ডুয়েল টন 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা। এই গাড়িটার দাম পড়বে হলো 1,50,000 টাকা।
ডাবল ডিক্সের এটা।
হ্যাঁ, ডাবল ডিক্সের। মেট্রো, টিভিএস মেট্রো, এটা হলো 22-এর মডেল, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে মাত্র 80,000 টাকা।
এটা হলো কিউএ আর কে এস বেনেলি কোম্পানির একটা গাড়ি, আর বেনেলি কিন্তু ইটালিয়ান ব্র্যান্ড।
হ্যাঁ, আর কি ভাই, এই গাড়ির গল্প বলি, এই গাড়িটা কিন্তু আমি সর্বপ্রথম এই গাড়িটা দিয়ে আমি শুরু করছিলাম ব্যবসা।
ব্যবসা। আচ্ছা, তার মানে লক্ষ্মী গাড়ি এটা
মানে এই গাড়িগুলো চালাইতে যে মজা, মানে হিসাব ছাড়া। কেন বললাম এই কথাটা, এই গাড়ি দিয়ে কিন্তু আমি চালান ভালো করে শিখছি, বাইঙ্গা চুরা চালাইছি, এক কথায় শেষ। এটা হলো 22-এর গাড়ি, 2 বছরের কাগজ করা, ফার্স্ট মালিক। এই গাড়িটার দাম পড়বে হলো 90,000 টাকা দিয়ে দেবো।
90,000-এ।
হ্যাঁ, 90,000 টাকা। এদিকে আছে হলো মেট্রো, টিভিএস মেট্রো, এটা 23-এর মডেল, 24-এ কিনা, ওয়ান টেস্ট, এটার দাম পড়বে মাত্র 88,000 টাকা। এই গাড়িগুলো নিতে আসতে হবে বাইক লাইফ বিডি। তার বাইক লাইফ বিডি অবস্থান করছিল ঢাকা মিরপুর 60 ফিট পাবনা গল্লি। এই এলাকার নাম পীরের বাগ, জায়গার নাম পাবনা গল্লি। যদি আপনি আগারগাঁও দিয়ে আসেন, একদম পাবনা গলির মুখে হাতের ডাইন সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। যদি আপনি মিরপুর 2 নাম্বার 10 নাম্বার হয়ে আসেন, একদম পাবনা গলির মুখে হাতের বাম সাইডে পড়বে দি বাইক লাইফ বিডি। স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করলে লোকেশন পেয়ে যাবে। আরেকটা কথা বলে দিই, আমার দ্বিতীয় শাখা চালু হয়েছে ঢাকা মিরপুর 1 নাম্বার, ঢাকা মিরপুর 1 নাম্বার সাইনেজ। আপনি যে কোনো লোকের জিজ্ঞাসা করলে দেখাই দিবে যে ঢাকা মিরপুর 1 নাম্বার সাইনেজ, একদম মিনা বাজার সাথী বাইক লাইফ। ওই জায়গায় সবাই আসবেন, সবার জন্য ছায়ার দাওয়াত রইল। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।